Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের তিনশো সাতাশ নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে শনিবার রাত দশটা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে রাখছি দুটো ঘটনা। আজকে অনেক দিন পর আমাদের বাংলাদেশ থেকে ঘটনা পাঠিয়েছে শান্তা আক্তার মুন্নি। তোমরা শান্তা আক্তার মুন্নির প্রত্যেকটা ঘটনাই ভালোবেসেছ, অনেক ভালোবাসা দিয়েছ এবং শান্তার জ্যোৎস্না পাগলি যে সিরিজটা রয়েছে সেটা তো একেবারে সুপারহিট। আজকে আমাদের শান্তা দুটো ঘটনা পাঠিয়েছে। আমার মনে হয় শান্তা যেহেতু অনেকদিন পর ঘটনা পাঠাচ্ছে তাই জন্যে একেবারে দুটো ঘটনা আমাদের উপহার দিয়েছে। তাহলে আর বেশি দেরি করে লাভ নেই, সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের তিনশো সাতাশ নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। আসসালামু আলাইকুম রাজদা, আমি ঢাকা সাভার থেকে শান্তা আক্তার মুন্নি। আমাকে কি ভুলে গেলে? শারীরিক অসুস্থতার কারণে আমি তোমাদের দীর্ঘদিন অপেক্ষায় রাখলাম। আজকে তোমাদের কাছে নতুন কিছু ঘটনা তুলে ধরব। প্রেতপক্ষ পরিবারকে জানাচ্ছি তোমরা কেমন আছো। তোমরা সবাই আল্লাহের অশেষ রহমতে অনেক ভালো থাকো। শরীর খারাপ কাটিয়ে আমি এখন অনেকটাই ভালো। বেশি দেরি না করে ঘটনা শুরু করা যাক। যে ঘটনাটা আজকে বলছি তার মূল চরিত্রে রয়েছে আমারই এক বান্ধবী, যার নাম মাহমুদা। ফ্যামিলিগত কিছু একটা অশান্তির কারণে ও ঘুমের ট্যাবলেট সেবন করে অনেকটা মাত্রায়, আর তার জন্যে তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সুইসাইড অ্যাটেম্প্ট যাকে বলে। খবরটা শুনে আমার মনটা খারাপ হয়ে গিয়েছিল। প্রথমে আমি ওকে ফেসবুকে নক করি, তারপর ওকে ফোন করায় ওর মা ফোনটাকে রিসিভ করে। আমি এপাশ থেকে বললাম, কিরে আজকাল তো আমাকে মনেই পড়ে না, আমি কতবার তোকে মনে করি, মেসেজ করি, রিপ্লাইও দিস না। ওপার থেকে ভাঙা ভাঙা গলায় মাহমুদার মা, আমি যাকে আন্টি বলে ডাকি, সে বলল, মুন্নি ফোন দিয়েছিস? আমি বললাম, কি হয়েছে আন্টি? আন্টি সব খুলে বলল। আমি আর দেরি না করে ওই রাতেই ভাবলাম ওদের বাড়িতে রওনা দিই। যে হাসপাতালে ওকে ভর্তি করা হয়েছে সেই হাসপাতাল আমার বাড়ি থেকে ঘণ্টা খানেকের পথ। যদি জ্যামে পড়ি তাহলে দেড় ঘন্টা লাগবে, আর রাস্তা ফাঁকা থাকলে আধ ঘন্টাতেই পৌঁছে যাওয়া যাবে। যাই হোক, মাহমুদার এই অবস্থা শুনে আমি কিছু বন্ধুদের ফোন দিয়েছিলাম, বললাম যাবে কিনা, কিন্তু সেই দিন অনেকটা রাত হয়ে যাওয়ায় আমার আর যাওয়া হলো না। পরের দিন ভোরবেলায় আমি রেডি হয়ে একাই রওনা দিলাম, কেননা বাকি বান্ধবীরা কখন আসবে তারা ঠিকমতো জানায়নি আমাকে।
বাসে উঠে বসেছি, আর যেহেতু ভোরে উঠেছি একটু তন্দ্রা লেগে গিয়েছিল। ঘুম ভাঙলে দেখলাম যে আমি হাসপাতাল পেরিয়ে অনেকটা দূরে চলে এসেছি। তারপর আবার বাস থেকে নেমে অন্য বাসে উঠে উল্টো পথে রওনা দিলাম, আর কিছুক্ষণের মধ্যেই আমি হাসপাতালে এসে পৌঁছাই। সঙ্গত কারণে আমি হাসপাতালের নাম উল্লেখ করছি না। আমি যখন হাসপাতালের সামনের রাস্তার ওপারে যেতে যাব তখন ভাবলাম কিছু কি ফল, কেক, জুস এইসব নিয়ে যাই। তারপর কিনেই নিলাম। এইসব কিনে আমি যখন হাসপাতালে ঢুকব, হঠাৎ আমি দেখতে পেলাম আমার পাশে একটি ব্যক্তি, তার এক চোখ স্বাভাবিক মানুষের মতো, আরেকটা চোখ পুরো সাদা। আমি প্রচণ্ড ভয় পেলাম। লোকটা ফর্সা নয়, কালো এবং খুব লম্বাও নয়, দেখে মনে হচ্ছে প্রতিবন্ধী। সে আমার কাছে এসে এক কাপ চা আর কেক চাইল। আমি কিছুক্ষণ তার দিকে তাকিয়ে থেকে তারপর দোকানদারকে টাকা দিয়ে বললাম, দাদা ওনাকে এক কাপ চা আর কেক দিয়ে দিও তো। এই বলে আমি হাসপাতালে ঢুকে গেলাম। আমার বান্ধবীর সাথে দেখা করে যেটা বুঝতে পারলাম যে তার অবস্থা খুব একটা ভালো নয়, তবে রিকাভার করছে। বেশ কিছুক্ষণ ওর কেবিনেই কাটালাম। তারপর আমার বান্ধবীকে কি একটা চেক আপের জন্যে নিয়ে গেল। আমি কেবিন থেকে বেরিয়ে বাইরের করিডোরে হাঁটাচলা করছি। হঠাৎ আমি দেখতে পেলাম সেই প্রতিবন্ধী ভিক্ষুকটি যার সঙ্গে কিছুক্ষণ আগেই দেখা হয়েছিল হাসপাতালের নিচে, সে এখন অনেকটা লম্বা। আরে, এ তো অদ্ভুত ব্যাপার! এবং তার চোখগুলো আগের মতোই একটা সাদা আর একটা কালো। ভিক্ষুকের মতো জামা কাপড় পরা ছিল, কিন্তু সে এখন ভালো জামা কাপড় পরে আমার দিকে তাকিয়ে হাসছে। আমি প্রচণ্ড অপ্রস্তুত হয়ে পড়লাম, ভয় যে পেয়েছি বলাই বাহুল্য। তারপর হঠাৎ ভাবলাম একটা মানুষের সাথে আরেকজন মানুষের মিল তো থাকতেই পারে। আমি করিডোর দিয়ে কেবিনে ঢুকে গেলাম। কিছুক্ষণ পর বান্ধবীকে চেক আপ করানোর পরে আবার কেবিনে দিয়ে গেল নার্সরা। তারপর আমি আর মাহমুদা বেশ কিছুক্ষণ কথা বলছি। হঠাৎ আমি দেখতে পেলাম মাহমুদার কেবিনের যে বাথরুমটা রয়েছে সেই বাথরুমের দেয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে রয়েছে সেই লোকটা, আর আমার দিকে তাকিয়ে একটা অদ্ভুত হাসি হাসছে। আমার বান্ধবীকে আমি বললাম, এই মাহমুদা, এই আমাদের ঘরে ওই লোকটা কে রে? এই কথাটা বলার জন্যে আমি দু সেকেন্ডের জন্যে মাহমুদার দিকে তাকিয়েছি, কিন্তু মাহমুদা যখন ওই দিকে তাকালো, দেখল সেখানে কেউ নেই।
এরপর মাহমুদার বাড়ির লোক চলে আসে। তারপর দুপুরবেলায় ওদের বাড়ির লোকেদের সাথে আমি সেখানেই খাওয়া দাওয়া করে বাড়ি ফিরতে সন্ধে হয়ে যায়। সারাটা দিন নানা কথাবার্তার মধ্যেও সেই লোকটার কথা আমার মন থেকে বেরোয়নি। কিন্তু অদ্ভুত ব্যাপার, আমি যখন হাসপাতালের সামনে থেকে বাস ধরেছি আর বাসের জানলা দিয়ে বাইরে দেখছি, দেখি সেই লোকটা রাস্তার ওপারে দাঁড়িয়ে রয়েছে। আমি এতটা ভয় পেয়েছিলাম যে সঙ্গে সঙ্গে আমি মুখ ঘুরিয়ে নিই। বাসায় ফিরে আম্মুকে সমস্ত কথা বলি, আর আম্মু আমাকে সাথে সাথে হুজুরের কাছে নিয়ে যায়। তখন হুজুর আমাকে যা বলল সেটা হচ্ছে, সেই ব্যক্তি কোনো মানুষ নয়, ছিল এক আশিক জিন, যে কিনা আমার প্রতি দুর্বল হয়ে গিয়েছিল। হুজুর আমাকে পানি পড়া দিয়ে দেন আর এও বলেন যে যদি ও আমাকে একা পেত তাহলে হয়তো ও আমাকে ওর সাথে নিয়েও যেতে পারত। এর আগে রাজদা, তুমি জানো আমার সাথে অনেক ঘটনাই ঘটেছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারাও জানেন যে আমার সাথে নানান রকম অলৌকিক ঘটনা ঘটে গেছে, আর যারা জানেন না তারা আমার পুরনো এপিসোডগুলো শুনে নিতে পারেন। এই হাসপাতালটা মিরপুর পার হয়ে যেতে হয়, খুব নামকরা হাসপাতাল, যেখানে দশ টাকা দিয়ে সরকারি ডাক্তার দেখানো যায়। আশা করি বাংলাদেশ থেকে যারা শুনছ তারা হাসপাতালটি চিনতে পেরেছ। আর সবথেকে অদ্ভুত ব্যাপার হচ্ছে, এই হাসপাতালে কারো না কারো সাথে কিছু না কিছু ঘটনা অবশ্যই ঘটেছে, যেমনটা আমার সাথে ঘটেছিল। রাজদা, তুমি ভালো থেকো, প্রেতপক্ষ দীর্ঘজীবী হোক। প্রেত পক্ষ এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল শান্তার পাঠানো প্রথম ঘটনা। আশিক জিনের ঘটনা কিন্তু আমরা আগেও শুনেছি। এই আশিক জিন ইসলামী ও আরবি লোককাহিনী থেকে আসা একটি অতি প্রাকৃত প্রাণী। একে নাকি আল্লাহ আগুন এবং ধোঁয়া দিয়ে তৈরি করেছিলেন। তারা ভালো বা মন্দ দুই হতে পারে, তবে এই ক্ষেত্রে যে সেই জিন ভালো ছিল না মন্দ সেটা বোঝা গেল না। চলে যাবো আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনাও পাঠিয়েছে আমাদের শান্তা। এক ফোঁটাও দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের তিনশো সাতাশ নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। আজকে যে দ্বিতীয় ঘটনাটা আমি বলতে যাচ্ছি সেটা আমার গ্রামে ঘটে যাওয়া ঘটনা। আমি অনেকগুলো ঘটনা তোমাদের জন্য রেখেছি, যদি তোমাদের এই ঘটনা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাহলে বাকি ঘটনাগুলোও খুব শিগগিরই পাঠাবো। সালটা দু হাজার দুই। যার সাথে ঘটনাটা ঘটেছে তার নাম নুরুজ্জামান। আমি এখানে ছোট করে তার নাম নূর বলে বলছি। নূর কাকার ভাষাতেই আমি ঘটনাটা বলছি।
আমার বয়স তখন সতেরো। ছোটবেলা থেকেই খুব চঞ্চল আর শক্তিশালী ছিলাম। এক কথায় যাকে বলে দস্যি। এর বাড়ির গাছের ফল চুরি করি, ওর বাড়ির ফুল, গাছের কাঁঠাল, ডাব, তার সাথে আছে বর্ষার সময় আমার বন্ধু মজনুর সাথে মাছ ধরতে যাওয়া। তো একদিন এরকমই বর্ষাকালে আমার বন্ধুর সাথে কথা বলে রেখেছিলাম যে আমরা ঠিক রাত আটটায় মাছ ধরতে যাব। দু হাজার দুই সালে আমাদের গ্রামে রাত আটটা মানে মাঝরাত। আমাদের গ্রামের মানুষেরা এমনই ছিল যে সাতটা বাজলেই ঘুমিয়ে পড়ত। আমি জানতাম যে রাত আটটা নাগাদ গেলে অনেক মাছ ধরতে পারবো। ধানি জমিতে হাঁটু সমান পানি, তার নিচে চিকচিক বালিতে টর্চ লাইটের আলো পড়লেই সব দেখা যায়। আমি সেই ধানি জমির কাছে আগেই পৌঁছে গেলাম। অপেক্ষা করতে লাগলাম মজনুর জন্যে, কিন্তু তার আর খবর নেই। ভাবলাম যে সে আসার আগে আমি মাছ ধরতে শুরুই করে দিই। টর্চের আলো পড়তেই বড় বড় পুঁটি মাছ, কই মাছ এইসব দেখতে পেলাম, আর একের পর এক মাছ ধরতে লাগলাম। মাছ ধরতে ধরতে কখন যে ধানি জমি পেরিয়ে পাট খেতে ঢুকে পড়েছি খেয়ালই করিনি। সম্বিত ফিরল এক মেয়ে মানুষের আওয়াজে। মেয়েটা বলল,
নুরুজ্জামান, এই নুরুজ্জামান।
আমি অবাক হয়ে গেলাম। ভাবলাম যে এত রাতে মেয়ে মানুষ, তাও আবার এখানে। প্রথমে ভাবলাম আমার মনের ভুল, এত রাতে মেয়ে মানুষ কোথা থেকে আসবে। মনে মনে ভাবলাম যে মজনু তো এলো না, যা মাছ পেয়েছি এই নিয়ে বাড়ি ফিরে যাই। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত দশটা বাজে। কখন যে দু ঘন্টা পেরিয়ে গেছে বুঝতেই পারিনি। মাছের থলের দিকে তাকিয়ে দেখলাম অনেক মাছ, প্রায় চার পাঁচ কেজি তো হবেই। দেশি বড় বড় ট্যাংরা, বড় পুঁটি, শোল মাছ, টাকি মাছ, কই মাছ, চিংড়ি অনেক হয়েছে। আমার মন ভরে গেল। মনে মনে ভাবলাম ভালোভাবেই বেশ কটা দিন কেটে যাবে, আর মা দেখলে তো বেশ খুশি হবে, আর মজনু দেখলে তো হিংসায় জ্বলে পুড়ে মরবে, আর মায়ের বকাও শুনতে হবে না। এই ভেবে আমি পাট ক্ষেত থেকে বেরোতে যাব, পেছন থেকে সেই মেয়েটা আবার আমাকে বলল,
নুরুজ্জামান, আমি বড় নিরুপায়, দেখো না আমি রাস্তা ভুল করে এই পাট খেতে এসে পড়েছি, এখন রাস্তা খুঁজে পাচ্ছি না, দয়া করে আমাকে একটু এগিয়ে দেবে?
আমি তখন তাকে বললাম, এই মেয়ে, তুমি কোথায়? তোমাকে তো দেখতেই পাচ্ছি না, তোমার বাড়ি কই? মেয়েটি বলল,
এই এই আমার দিকে আলো দিও না, আমার চোখ ঝিমঝিম করে, তুমি টর্চের আলো নিচে ফেলো, আমি আসছি।
হঠাৎ করেই সামনে দেখতে পেলাম একটা লাল রঙের শাড়ি পরে এক অপরূপ সুন্দরী কিশোরী বেরিয়ে এলো ঝোপঝাড়ের আড়াল থেকে। কি সুন্দর তার রূপ, যেন তার গায়ের রূপোর আলোতে জমি আলোকিত করে রেখেছে। আমি চোখ ফেরাতে পারলাম না, এত সুন্দর মানুষ হয়? আমি অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলাম মেয়েটার দিকে আর বললাম, কি নাম তোমার? আর কিছুটা মোহিত হয়ে তাকে বলে ফেললাম, কি অপরূপ সুন্দর তুমি। আমি মেয়েটার রূপে এতটাই মোহিত হয়ে গিয়েছিলাম যে আমি আমার নিজের ধ্যান জ্ঞান ভুলতে বসেছিলাম। মেয়েটা বলল,
আমার নাম আলো, আমাকে একটু বাড়িতে এগিয়ে দাও না, ওই ওই দিকে আমার বাড়ি।
বলে সে আঙুল নির্দেশ করল। আমি মেয়েটার সাথে হাঁটতে শুরু করলাম। মেয়েটা বলল,
আমার বাড়ি এই পাট ক্ষেত পেরিয়ে আর একটু ভেতরে, একটু কষ্ট করে দিয়ে আসো না।
আমি তাকে বললাম, হ্যাঁ হ্যাঁ দিয়ে আসছি, চলো। তারপর তাকে বললাম, তুমি আমার পাশে হাঁটো না। মেয়েটা আমাকে বলল,
না, আমি পেছনেই হাঁটবো।
আমি সামনে হাঁটছি আর মেয়েটা আমার পেছনে হেঁটে আসছে। পেছনে তার পায়ের শব্দ হচ্ছে। আমি দেখতে পেলাম মেয়েটি আমার থেকে এক হাত দূরত্ব বজায় রেখে হাঁটছে, তার বেশিও নয় কমও নয়। হঠাৎ আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম রাত বারোটা বাজে। বুঝতে পারলাম না যে এইমাত্র তো দশটা দেখেছিলাম, এর মধ্যে দু ঘন্টা হয়ে গেল। আমি মেয়েটিকে বললাম, আর কতদূর তোমার বাড়ি? মেয়েটি কিচ্ছু বলল না। দু তিনবার প্রশ্ন করায় মেয়েটা যখন উত্তর দিল না, আমি পেছনে ঘুরে তাকালাম আর যে দৃশ্য দেখলাম সে দৃশ্য আমি আমরণ ভুলব না। আমি দেখতে পেলাম মেয়েটির পা দুটো পেছনের দিকে উল্টানো আর সে শূন্যে ভাসছে। আমি মনে মনে দোয়া দুরুদ পড়তে শুরু করলাম। আমি বুঝতে পেরেছি যে আমি এক অপশক্তির পাল্লায় পড়েছি। দোয়া পড়ার সাথে সাথে মেয়েটি গজগজ করতে শুরু করলো আর বলতে লাগলো, কোনো লাভ নেই, সব মাছ আমাকে দে, না হলে তুই মরবি। আমি দৌড়াতে শুরু করলাম, কিন্তু আমার মনে হচ্ছে যে আমি দৌড়াতে পারছি না, আমি একই জায়গায় দৌড়ে যাচ্ছি। হঠাৎ করে সেই মেয়েটি লাফ দিয়ে এক চার পেয়ে জানোয়ারের মতো আমার সামনে এসে দাঁড়ালো আর বলল, আমার হাত থেকে রেহাই পাবি না। অনেক দিন ধরে আমি তোকে দেখছি, তোর ওপর নজর রাখছি। তোর বন্ধু মজনু, সে ওখানে আগেই এসেছিল, তাকে মেরে মাটিতে পুঁতে দিয়েছি, এখন তোকে আমি নিয়ে যাব। যেই না মানুষরূপী ডাইনিটা আমার দিকে আবার ঝাঁপ দিতে যাবে, আমি টর্চের আলোটা সোজা মারলাম ওর মুখে।
আর আমি দেখতে পেলাম যে রূপবতী নারীকে আমি দেখেছিলাম সে আদপেও রূপবতী নয়, সে এক বৃদ্ধ বয়স্ক নারী। তার গা থেকে যেন মাংস খসে খসে গলে পড়ছে, চোখ দুটো জ্বলন্ত কয়লার মতো জ্বলছে, আর পা দুটো পেছনের দিকে। গায়ে আলো পড়তেই সে দূরে ছিটকে পড়ল, আর আমি আমার প্রাণ বাঁচিয়ে দৌড়াতে লাগলাম। এমনই ঊর্ধ্বশ্বাসে দৌড়াচ্ছিলাম যে একসময় কিছু একটা জিনিসের সাথে ধাক্কা লেগে আমি মাটিতে পড়ে যাই আর আমি আমার জ্ঞান হারিয়ে ফেলি। তো রাজদা, আজকে এই ঘটনার এই অবধি লিখলাম, পরবর্তী অংশ সেকেন্ড পার্টে বলবো। তুমি ভালো থেকো রাজদা, প্রেতপক্ষ দীর্ঘজীবী হোক। প্রেত পক্ষ এখানে স্বাভাবিক একটি বিভ্রম। এত ভালো ঘটনাটা অমীমাংসিত রয়ে গেল, এটাই একটু কেমন লাগছে আর কি। শান্তাকে রিকোয়েস্ট করব খুব তাড়াতাড়ি এর সেকেন্ড পার্ট অবশ্যই পাঠিয়ে দিও, কেননা খুব বেশি দিন হয়ে গেলে ঘটনার মজাটা থাকে না। দারুণ দারুণ একটা ঘটনা জমে উঠেছে, সেকেন্ড পার্টে কি হয় এটাই জানার। তবে অদ্ভুত ব্যাপার, মানে ভাবতেও কষ্ট লাগছে যে এই নূর কাকার বন্ধু মজনু, ও কিন্তু মৃত, ওকে কিন্তু সেই মানুষরূপী ডাইনিটা মেরে ফেলেছে। এটাই কষ্ট লাগলো জেনে। তোমাদের কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরাও যদি এরকমই ঘটনা পাঠাতে চাও পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে Pretpokkho at the rate Gmail dot কমে। ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four three two one two double nine two one. এখানে তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে হ্যাঁ, ঘটনা পাঠাবার আগে একটা জিনিসই দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। চলে যাব আজকের শাউট আউটের দিকে। কমেন্ট করেছে গীতা গোস্বামী, হিনা শেখ লিখেছে, হাই রাজদা, কেমন আছো? তোমার আশীর্বাদে আমি এখন অনেকটাই সুস্থ। দারুণ লাগলো দাদা ঘটনাগুলো। রাজদা আরো আরো অনেক এগিয়ে যাও, আমরা তোমার পাশে আছি। কমেন্ট করেছে পিক্রিম ফর এভার। টোটন চক্রবর্তী লিখেছে, খুব ভালো ঘটনা, আর হবে বাই না কেন, রাজদার কণ্ঠে ঘটনাগুলো যেন আলাদা একটা জীবন খুঁজে পায়। লাভ you রাজদা, লাভ you Pretpokkho, এইভাবেই এগিয়ে যাও, আমরা তোমার পাশে আছি, থাকবো। একবার তুমি আমার বউয়ের নামটা হ্যালো বলো প্লিজ, ওর নাম Subarna. Lots of love Pretpokkho, যুগ যুগ জিও। Hello Subarna, many many thanks তোমাকে আমাদের ঘটনা শোনার জন্যে। কমেন্ট করেছে royal loss nine eight three three, লিখেছে খুব গরম পড়েছে আজ, আমি ছাদে গাছ লাগাচ্ছি আর ঘটনাগুলো শুনছি, দারুণ ঘটনা, আর তোমার গলায় হলে আর কোনো কথা হবে না, এক কথায় অনবদ্য।
Comment করেছে তন্ময় মণ্ডল, অভি স্টুডিও, নবনীতা দে লিখেছে আজকের দুটো ঘটনাই অসাধারণ লাগলো। প্রথম ঘটনাটা বেশি ভালো লাগলো, সত্যিকারের বন্ধুত্ব বোধ হয় এরকমই হয়। সেকেন্ড ঘটনাটাও খুব ভালো লাগলো, অনেক শুভেচ্ছা রইল প্রেতপক্ষের জন্যে। কমেন্ট করেছে Sunny Sardar, Mohammad Manju, shadow warrior, Abhijit Bhowmik, Subarna Chakraborty, Anirban Biswas, Sutapa Nag, Mangal Mukherjee, no one, Amita Thakur আর অয়ন হালদার। এই সবকটা কমেন্টই এসছিল ছায়া পিশাচ রহস্য, গ্রাম বাংলার এক সন্ন্যাসী আর ছায়া মানুষের ঘটনা প্রেতপক্ষের তিনশো পঁচিশ নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.
Okay, guys. I just saw these metals. Look. Do you see that? Oh my gosh. What in the world? Oh. What?
There's the metals again. That door just opened by itself. My house is haunted. Seriously.
Oh, Jesus Christ, look at that. Huh. Hello? Oh, God.
Okay.
Mamá, venga, se está moviendo la silla. Mamá. Mamá, venga. Mamá. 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 Mamá.
Was that you? If there are any ghostly spirits in this house, talk.
No way, dude.
Dude.
No way. Did that piano just seriously play by itself?
Do it again. Do it again. Do it again.
Oh, dude, we should get out of this. Oh my gosh.
Oh, man. <laughs> Holy shit. Hold on. Hold on.